তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো সব ভেঙে গেছে আশা ও নিরাশার মেঘ হয়ে বৃষ্টির ফোঁটায় মুছে গেছে নিঃশ্বাসের সাথে মিশে গিয়ে বিশ্বাসগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়াকেই বুঝি ভালোবাসা বলে প্রিয় তোমার হাত ধরে মুক্ত বাতাসে হাঁটার ভীষণ ইচ্ছা ছিল তোমায় নিয়ে যে চিঠিগুলো লিখেছিলাম সেগুলো পড়ার ব্যাকুলতায় ছুটে গিয়ে দেখলাম ধুলো জমেছে তোমার নিয়ে শরতের কুয়াশা মাখা ভরে শিউলির মালা গাদব ভেবেছিলাম সেটাও যে হলো না ফুলগুলো অপেক্ষায় থেকে শুকিয়ে গেল স্বপ্নগুলো এভাবে ভেঙে গেল তবুও তবু তুমি আমার প্রিয় মানুষ যেন এক সাগর দেখি প্রতিদিন অথচ পারি না তোমার তোমার ঢেউ এসে ছুঁয়ে যায় আমার স্বপ্নের তীরে কিন্তু ডুব দিয়ে ছুতে গেলে সব ভ্রম ভেঙে যায় তুমি কাছে থেকেও কত দূরে যেন দুটি দ্বীপ শুধু দিগন্তে একে অন্যকে দেখে শুধু বাতাসে ভেসে আসে ভালোবাসার মৃদু সুর কিন্তু হাত বাড়ালে শূন্যতায় মিশে যায় প্রতীক্ষা কি চরম বেদনা ভাবতে গেলে বুকের বাঁধে কি চিনচিনে ব্যথা অনুভব হয় কি আমার প্রিয় মানুষ তুমি সাগরের মতো অনন্ত সীমাহীন আমি তটের বালি হয়ে শুধু তোমায় অনুভব করি তুমি ছোঁয়া না দিলেও আমি তোমার ঢেউয়ে গা ভাসিয়ে দিই যেন চিরকাল টানেই বাধা রইব অনন্ত অকুলতায় যখন বৃষ্টি নামে জানালার কাছে এক অদ্ভুত খেলা শুরু হয় ফোটাগুলো দৌড়ে নিচে নেমে যায় যেন স্মৃতিরা সব পালিয়ে যাচ্ছে একে একে অচেনা গন্তব্যে আর আমি ভেজা গাছের ভিতর দিয়ে তাদের আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে যায় বৃষ্টির শব্দে নরম সুর মিশে থাকে যা ভিজিয়ে দেয় ভিতরের ক্লান্তি মনে হয় পৃথিবীটা হঠাৎ থেমে গেছে আর জানালার ওপারে জল রঙে আঁকা এক নতুন দৃশ্য ধীরে ধীরে জন্ম নিচ্ছে অচেনা আলোয় আর আমি সেই অচেনা ছবির দিকে তাকে তোমায় খুঁজতে থাকে আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলোকে হাতড়ে বেড়ায় যেখানে তুমি নেই আছে শুধু মিথ্যা প্রতিশ্রুতি বৃষ্টি থেমে গেলে গাছ শুকিয়ে যায় কিন্তু অন্তর আমার ভিজে যাওয়া মন কীভাবে শুকাবে তোমার ফেলে যাওয়া স্মৃতিগুলো গভীর হয়ে এক অন্তহীন নীরবতার সৃষ্টি করেছে যা দিন রাত আমায় ঘুড়ে করে খাচ্ছে